এই পিঠের রেসিপিটা দেখার পরে বুঝতে পারবেন যে পিঠে তৈরি করা কতটা সহজ। মাত্র দশ মিনিটেই আপনারা এই পিঠেটা তৈরি করে ফেলতে পারবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to Muntaha'r Rannaghor. কোনো প্রকার চাল বাটার ঝামেলা ছাড়াই আপনারা কিন্তু এই মজাদার পিঠাটা তৈরি করে ফেলতে পারবেন। মাত্র এক বাটি সুজি দিয়ে ঝটপট আপনারা এই নরম তুলতুলে পিঠাটা তৈরি করে ফেলতে পারবেন। সকালের টিফিনে বা বিকেলের নাস্তায় এইরকম গরম গরম ধোয়া ওঠা পিঠা যদি তৈরি করে নেওয়া যায় তাহলে তো আর কোনো কথাই থাকে না। পুরভরা সফট স্পঞ্জের মতো নরম এই পিঠাটা কিন্তু দুর্দান্ত স্বাদের। আশা করছি এই রেসিপিটা দেখার পরে তোমাদের অনেক বেশি ভালো লাগবে আর তোমরাও ঝটপট এটা বানাতে যাবে। তাহলে চলো কথা না বাড়িয়ে ঝটপট এই রেসিপিটা দেখে নেওয়া যাক। সুজির এই পিঠাটা তৈরি করার জন্য প্রথমে আমি এখানে একটা মিক্সিং বোলে এক বাটি সুজি দিয়ে দিচ্ছি। আমার এখানে কিন্তু এটা ছোট দানার সুজি। এর ভেতরে আমি দুই টেবিল চামচের মতো দিয়ে দিব দানাদার চিনি, দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণ লবণ। আপনারা যদি পিঠাতে লবণ পছন্দ না করেন তাহলে এটা স্কিপ করতে পারেন। এবার এখানে অ্যাড করে দিব ফ্রেশ নারকেল কোড়া। আপনারা চাইলে এ পর্যায়ে এটা স্কিপ করতে পারেন, তবে দিলে কিন্তু পিঠার ফ্লেভারটা অনেকটা গুণ বেড়ে যায়। এবার সবগুলো উপকরণকে আমি হাতার সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নেব। এরপরে যে বাটিটা পরিমাপ করে আমি সুজি দিয়েছিলাম ওই বাটিরই এক বাটি পরিমাণ এখানে লিকুইড দুধ নিয়েছি। দুধটাকে কিন্তু আমি গরম করে নিয়েছি। এই গরম দুধটাই আমি অল্প অল্প করে এখানে দিয়ে দেব। প্রথমে এক বাটি পরিমাণ দুধ আমি এখানে দিয়ে খুব ভালো করে সুজির সাথে মিশিয়ে নেব। আপনারা যদি দুধ না দিতে চান তাহলে কিন্তু অবশ্যই এখানে এক বাটি পরিমাণ গরম পানি ব্যবহার করবেন, তবে দুধটা দিলে এই পিঠাটা খেতে অনেকটা বেশি ভালো লাগে। এবার একটা ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। যতক্ষণ সুজিটা রেস্টে থাকছে ততক্ষণ অন্যদিকে আমি একটা পুর তৈরি করে নেব। এর জন্য একটা কড়ার মধ্যে আমি হাফ বাটি পরিমাণ দিয়ে দিচ্ছি খেজুরের গুড়, আর দিয়ে দিব ওই বাটিরই এক বাটি পরিমাণ নারকেল কুড়ানো। এবার চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে অনবরত নেড়ে চেড়ে একটা পুর তৈরি করে নেব। অবশ্যই চুলার আঁচটা লোতে রেখে কিন্তু এই কাজটা করবেন, তাহলে দেখবেন খুব সুন্দর একটা পুর তৈরি হয়ে যাবে। তো অনবরত নেড়ে চেড়েই আমি এই পুরটাকে তৈরি করে নেব। আর কিছুক্ষণ পর দেখবেন এইভাবে গুড়টা কিন্তু গলে যাবে। গুড়টা গলে যাওয়ার পরে কিন্তু আমি এটাকে বেশি জাল করে শক্ত করে ফেলবো না, একটু লিকুইড অবস্থায় নামিয়ে নেব, কারণ ঠান্ডা হওয়ার পরে কিন্তু এটা আরও জমে যাবে।
আমার পুরটা কিন্তু একদম রেডি। এই অবস্থায় আমি নামিয়ে নেব, কারণ ঠান্ডা হওয়ার পরে কিন্তু এই পুরটা আরও জমে যাবে। অন্যদিকে আমি যে সুজির মিশ্রণটাকে রেস্টে রেখেছিলাম সেটা দেখুন এখন কিন্তু ফুলে দ্বিগুণ হয়ে গেছে। এই কারণেই প্রথমে আমি গরম লিকুইড দুধ দিয়ে এটাকে ভালো করে ভিজিয়ে রেখেছিলাম। এতে করে সুজিটা ভালো করে ফুলেও উঠবে আর আমাদের পিঠাটা কিন্তু আরও স্পঞ্জি হবে। এবার আমি একই বাটির হাফ বাটি পরিমাণ এখানে লিকুইড দুধ আবার ব্যবহার করছি। এবার আমি অল্প অল্প করে এই লিকুইড দুধটা দিয়ে তারপরে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। তবে ব্যাটারটা একেবারে পাতলাও করা যাবে না, আবার একেবারে ঘনও রাখা যাবে না। আর এই পর্যায়ে এরকম একটা হ্যান্ড ব্লেন্ডার দিয়ে খুব ভালো করে এটাকে ফেটিয়ে নিতে হবে। আপনারা চাইলে এই পর্যায়ে কিন্তু মিক্সারে দিয়েও ভালো করে মিক্স করে নিতে পারেন। তবে হ্যান্ড ব্লেন্ডার থাকলে এরকম একটু পাঁচ মিনিটের মতো খুব ভালো করে ফেটিয়ে নিলেই হবে। আমি প্রথমে এক বাটি আর এখন হাফ বাটি পরিমাণ লিকুইড দুধ এখানে ব্যবহার করলাম। তো আপনাদের ক্ষেত্রে কিন্তু কম বেশি লাগতে পারে। তো আমার এই মিশ্রণটা ভালো করে ফেটানো হয়ে গেছে। এখন একটা চায়ের চামচের হাফ চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি এখানে বেকিং পাউডার, আর এক চিমটি পরিমাণ এখানে দিয়ে দিলাম বেকিং সোডা। এবার সামান্য পরিমাণ একটু লিকুইড দুধ এখানে দিয়ে তারপর আমি খুব ভালো করে মিশিয়ে নেব। দুধের পরিবর্তে আপনারা কিন্তু পানি দিয়েও এই পিঠাটা তৈরি করতে পারবেন। তবে আমি বলবো আপনারা দুধ দিয়ে যদি তৈরি করেন তাহলে খুব ভালো একটা ফ্লেভার আসে আর এটা খেতেও কিন্তু ভালো লাগে। তো আমার মিশ্রণটা কিন্তু একেবারে রেডি। আর আমি একটা হাতার সাহায্যে দেখিয়ে দিচ্ছি, দেখুন আমি একেবারে কিন্তু পাতলাও করিনি আবার গাঢ়ও রাখিনি। উপর থেকে ফেললে মিশতে একটু সময় লাগছে, এইরকম করে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এবার এই ব্যাটারটাকে একপাশে রেখে দেব। এবার অন্যদিকে আমি একটা কেকের মোল্ড নিয়েছি। আজকের পিঠাটা আমি এই কেক বোলের মধ্যেই তৈরি করে নেব। তবে আপনাদের হাতের কাছে যদি আম্মাম প্যান বা পিঠার কড়াই থাকে আপনারা ওইটার ভিতরেও তৈরি করতে পারবেন। তো প্রথমেই আমি এর ভেতরে একটু তেল ব্রাশ করে নিচ্ছি। এভাবে তেল ব্রাশ করে নিলে পিঠাটা কিন্তু খুব সুন্দরভাবে উঠে আসে। এবার আমি যে সুজির মিশ্রণগুলো তৈরি করে রেখেছিলাম অল্প অল্প করে সেখান থেকে ব্যাটার আমি এর ভেতরে দিয়ে দেব। একদম ভর্তি করে ব্যাটার দেওয়া যাবে না, প্রথমে অল্প করে দিতে হবে। তো এভাবে দেওয়ার পরে আমি যেই পুরটা তৈরি করেছিলাম ওইখান থেকে অল্প অল্প পুর আমি এই ব্যাটারগুলোর মাঝখানে দিয়ে দিচ্ছি।
অল্প করে দিলেই কিন্তু এই পিঠাগুলো খেতে ভালো লাগে, বেশি দিলে বেশি ভালো লাগে না। তো আমি এক চামচ পরিমাণ সবগুলোর ভিতরে দিলাম। এবার উপর থেকে আরও কিছুটা ব্যাটার দিয়ে এই পিঠাগুলোকে ঢেকে দেব। খুব ভালো করে ঢেকে দিবেন, এতে করে কিন্তু পুরটা আর বের হয়ে আসবে না। তো পিঠাগুলো খুব সুন্দরভাবে আমি ঢেকে দিয়েছি। এবার এগুলো তৈরি করতে আমি চুলায় চলে যাব। এর জন্য চুলাতে আগেই একটি কড়ার মধ্যে আমি কিছুটা পরিমাণ পানি দিয়েছি আর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এবার এর উপরে এই কেকের প্যানটা আমি দিয়ে দেব। তারপরে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব দশ মিনিটের জন্য। চুলার আঁচটি মিডিয়াম টু লোতে রেখে আমি দশ মিনিট পর্যন্ত ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। দেখুন দশ মিনিট পর পিঠাগুলো কত সুন্দরভাবে ফুলে গেছে। আর এটা কিন্তু একদম রেডি। এবার নামিয়ে ঠান্ডা করে নেব। পিঠাগুলো কিন্তু আমি খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এবার একটা চামচের সাহায্যে সাইডগুলো এভাবে ছাড়িয়ে নেব, এতে করে কিন্তু এটা তুলতে খুব সহজ হবে। আমি অলরেডি দুটো পিঠা তুলে ফেলেছি আর এটা আমার স্কিপ হয়ে গেছে, এর জন্য আপনাদের দেখাতে পারিনি। তবে অন্য দুটো পিঠা আমি এভাবে তুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন সাইডটা ছাড়ানোর পরে কিন্তু খুব সুন্দরভাবে এটা উঠে আসছে। দেখতেই পাচ্ছেন এটা কতটা সফট হয়েছে, আপনারা না দেখলে বুঝতে পারবেন না। দেখুন কতটা সুন্দর হয়েছে। আর একটা তুলে আপনাদের দেখিয়ে দেব। দেখুন কতটা সুন্দর হয়েছে, আর ভেতরটা যে পুরো ভরা দেখেই বুঝতে পারছেন। তো মাশাআল্লাহ আমি সবগুলো পিঠাই তুলে নিয়েছি, আর সবগুলো পিঠাই কিন্তু দেখতে কতটা সুন্দর হয়েছে। মাত্র এক বাটি সুজি দিয়ে দশ মিনিটে এইরকম যদি গরম গরম পিঠে তৈরি করা যায় তাহলে তো কোনো কথাই নেই। আর পিঠেগুলো দেখুন কতটা নরম, সফট এবং স্পঞ্জি হয়েছে। ভেতরটা কিন্তু একদম পুরে ঠাসা। যে কেউ চাইলে ঝটপট এই পিঠাগুলো তৈরি করে ফেলতে পারবেন, আর কোনো প্রকার চাল বাটাবাটির ঝামেলা ছাড়াই। তো আশা করছি আজকের এই পিঠার রেসিপিগুলো আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে একবার অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না যে আমার এই রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লেগেছে। রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।